malda college hostel. এখানে হচ্ছে মালদা কলেজের মাঠ, এদিক দিয়ে সেই বাঁধানো রাস্তা চলে গেছে।
মালদা college.
সামনে এখানে একটা স্কুল অফ লাইফ সায়েন্স, এটা।
মুড়ি ঘুগনি, ডিম পাউরুটি, ডিম Maggi,
Hello friends, welcome back to my new another vlog video. আজকে আমি চলে এসেছি হচ্ছে আমাদের মালদা কলেজে এবং আমি ভেবেছি আজকে তোমাদের মালদা কলেজের পুরো ক্যাম্পাসটা সুন্দরভাবে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখো। চলো শুরু করছি।
তো গাইস, এই হচ্ছে আমাদের মালদা কলেজের মেন গেট। এই দিক দিয়ে আমরা এখন কলেজের ভেতরে প্রবেশ করব।
প্রথমে দেখাচ্ছি সামনে আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি, অর্থাৎ এই দিকে এটা রাস্তা চলে গেছে সোজা গেটের দিকে, এবং এই দিকে ঘুরে সামনে এখানে লেখা আছে আমাদের হচ্ছে Malda college students union and boys common room. এটা হচ্ছে বয়েজ বয়েজ কমন রুম। এবার এই দিকে চলে গেছে এই বিল্ডিংটা, যেটা পুরোটা দেখতে পাচ্ছ এইদিকে, এই বিল্ডিংটা হচ্ছে আমাদের মালদা college লাইব্রেরি। তারপর এই রাস্তা চলে গেছে এই দিক দিয়ে ক্যান্টিনের দিকে। চলো তোমাদের নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে লাইব্রেরি রুমের সেন্ট্রাল লাইব্রেরি, এটা হচ্ছে গেট, এই দিক দিয়ে উঠতে হবে যদি আমরা লাইব্রেরিতে যাই। তো বর্তমানে আমরা এখন লাইব্রেরিতে যাব না, আমরা যাব এই দিকে, এই রাস্তা ধরে। সামনে এটা ক্যান্টিন, যেটা বললাম ক্যান্টিনের দিকে চলে গেছে। আর এই দিকে এটা হচ্ছে এক মালদা college মঞ্চ, এই পুরো যে বিল্ডিং দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে মালদা college. এই যে গাইস, এটা হচ্ছে আমাদের সেই ক্যান্টিন। এখানে যখন ক্লাস হয়ে যায় কলেজের, তখন ছাত্রছাত্রীরা যারা এখানে এসে খেতে চায়, তো এখানে এসে তারা খাবার খায়। তারপর এই দিকে আরও কিছু রুম আছে, সেটা দেখাচ্ছি। হচ্ছে ক্যান্টিনের রুম, এখানে সব স্টুডেন্টগুলো বসে বসে খায়, যেমন দেখতে পাচ্ছ এখানে খাচ্ছে। আর এই হচ্ছে দোকান, এখান থেকে যখন কিছু সব নেয়, এখান থেকে আমরা সব কিছু নিয়ে নিয়ে খাই, যে ছাত্রগুলো খেতে আসে।
চপ চপ পেঁয়াজি করবো, ব্রেড করবো, মুড়ি ঘুগনি, ডিম পাউরুটি, ডিম ম্যাগি,
হ্যাঁ, যা যা বললেন যা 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 বললেন এইসব এখানে পাওয়া যায়, ঠিক আছে।
চা, কফি।
এটা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েটের বিল্ডিং মালদা কলেজের। তো এখানে ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। আমরা এখন গেট দিয়ে ভেতরে ঢুকছি। এটা হচ্ছে গেট, পেছন সাইডে, অর্থাৎ ক্যান্টিনের পাশ দিয়ে গেটটা আছে। এবং বর্তমানে প্রবেশ করলাম। এই যা চারিদিকে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, আর সামনে এটা হচ্ছে রাস্তা। তারপর ভেতরে প্রবেশ করে আমরা সুন্দর দেখতে পাবো যে পোস্ট গ্র্যাজুয়েট যে বিল্ডিংটা আছে, সেই বিল্ডিংয়ের ক্যাম্পাসটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ সবুজে ভরা ক্যাম্পাস, একদম খুব সুন্দর লাগছে দেখে কিন্তু। আর আজকে একটু সকালের দিকে বৃষ্টি পড়েছে, তো আরও সেই ক্যাম্পাসের সৌন্দর্যটা আরও বেড়ে উঠেছে, তোমরা I think দেখতে পাচ্ছ, জানি না কতটা ভালো দেখতে পাচ্ছ। এবং আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, যে ঘরগুলো, এগুলো হচ্ছে ক্লাস। এবং সোজা যেটা বললাম, এই লেখা আছে এখানে পোস্ট গ্র্যাজুয়েট। তো আমরা যদি তার ভেতরে দেখতে পাচ্ছ গেট খোলা আছে, আমরা ভেতরে গিয়ে তোমাদের বাকি রুমগুলো দেখানোর চেষ্টা করব। হয়তো সব রুম দেখানো আমার পক্ষে সম্ভব হবে না, কারণ অনেক বড় ক্যাম্পাস, পুরোপুরি যদি মালদা কলেজের ক্যাম্পাসটা তোমাদের দেখানোর চেষ্টা করি তো বিশাল বড় ক্যাম্পাস, অত বড় ভিডিও করলে কিন্তু ভিডিওটা খুব লং হয়ে যাবে, যেটা হয়তো দেখতে সবারই বোরিং লাগবে। তো আমি চেষ্টা করবো খুব সংক্ষেপে মেন মেন কিছু দেখানো। আর ডিপার্টমেন্টও অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, তো সম্ভব না সবগুলো দেখানোর সুবিধা মতো হবে না। চলো এখন যাচ্ছি সেই পোস্ট গ্র্যাজুয়েট ভেতরে যে বিল্ডিংটা দেখালাম, গেট খোলা আছে, সেখানে এখন আমরা ঢুকবো। সামনে এই হচ্ছে গেট, গেট খোলা আছে। এবার আমরা এদিক দিয়ে যদি ঢুকি তো সামনে এখানে দেখতে পাবো post graduate department of history. History অনেক অনেক এখানে ছবিগুলো স্টুডেন্টের ছবি দেওয়া আছে এবং এইদিকে কিছু রুম চলে গেছে এবং এইদিকে চলে গেছে কিছু রুম। তো আমরা সামনের দিকে যাব, সেটাও তোমাদের দেখাবো। তারপর ভেতরে ঢুকে এইদিকে আবার দেখতে পাবো একটা সিঁড়ি চলে গেছে ফার্স্ট ফ্লোরে। তো আমরা ফার্স্ট ফ্লোরে এখন যাব না, নিচতলায় আছি বর্তমানে। এদিক দিয়ে এদিকে আছে লেডিস টয়লেট, জেন্টস টয়লেট, এখানে টয়লেট আছে এবং পানীয় জল, এখানে পানীয় জলের জায়গা দেওয়া আছে। প্রাণ তোমরা আজ বিপন্ন। তারপর যদি আরও সামনের দিকে আমরা এগিয়ে যাই তো কিছু দূর গিয়ে দেখতে পাবো এইদিকে একটা বারান্দা চলে গেছে, যেটা এইদিকে ক্লাসরুমগুলো আছে এবং এই সাইডেও চলে গেছে পুরো বারান্দা। এখানেও ডিপার্টমেন্ট অফ হিস্ট্রির কিছু স্টুডেন্টের চিত্র এখানে ছবি দেওয়া আছে। তারপর আরও আমরা সামনে এখন যাব, কেটে কেটে তোমাদের দেখাচ্ছি, নাহলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তারপর সেখান থেকে এগিয়ে এসে আমরা ভেতরে আরেকটা ক্যাম্পাস পেলাম, যেটা ক্যাম্পাস এখানে লেখা আছে আমাদের ওয়াইফাই জোন ফর স্টুডেন্ট লেখা আছে, যাকে কিছু অত মানে টানে জানি না। তো এখানেও সেই সবুজে ভরা ক্যাম্পাস তোমরা আমার চারিদিকে দেখতে পাচ্ছ। এই ক্যাম্পাসটাও কিন্তু খুব সুন্দর ভেতরে, মানে এই চারিদিকে যে গাছগুলো লাগানো আছে খুবই সুন্দর লাগছে দেখতে। আর যে বিল্ডিংটা চারিদিকে দেখতে পাচ্ছ এটা পুরোটাই ক্লাসরুম, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ ভাগ করা আছে ক্লাসগুলো। তো এইভাবে দেখে নাও, প্রত্যেকটা ক্লাসে গিয়ে গিয়ে ভিডিও করা সম্ভব হবে না, অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। এখানে আরেকটা সিঁড়ি ওপরে উঠে গেছে, অন্ধকার, ভিডিওটা হয়তো অন্ধকার আসতে দেখতে পাচ্ছ না। তারপর এইদিকে চলে গেছে পুরো ক্যাম্পাস, এইদিকে নিচতলা যেটা, এদিকে ওই পাশের রুমগুলো যেগুলো বললামই ওখান থেকে, তো এগুলো পুরো ক্লাসরুম। তো এগুলো দেখার মতো তেমন কিছু নাই, জাস্ট বিল্ডিং। এটা হচ্ছে আমাদের মালদা কলেজের স্টাফ রুম, এখানে মালদা college লেখা আছে। তো এই নিচের যে ঘরগুলো এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব মালদা কলেজের স্টাফ রুম। আর যেটা আমি ওখান থেকে দেখালাম, এখান থেকে সামনে ওটা যেটা ওখানে গিয়ে প্রথম দেখালাম যে ওটা হচ্ছে লাইব্রেরি, তো ওই হচ্ছে সেই লাইব্রেরি, এখান থেকে ভিডিও করে দেখাচ্ছি। তারপর পুরোটা হচ্ছে ইয়ে কি বলে স্টাফ রুম, ওপরে যেগুলো দেখছো সেগুলো হচ্ছে ক্লাস। আর এটা হচ্ছে মেইন গেটের রাস্তা, মানে রোড থেকে এই গেটটা দিয়ে সোজা ঢুকতে হয় কলেজের ভেতরে। এইদিকেও ক্যাম্পাস, সুন্দর সেই গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ সবুজে ভরা। এদিকে স্যারেরা হয়তো গাড়ি রাখেন, আর এইদিকে স্টুডেন্টের জন্য সাইকেল রাখার ব্যবস্থা আছে। এখানে লেখা আছে স্টুডেন্টস পার্কিং মালদা college. তো এই গেটটা সোজা ঢুকে গেছে যেখানে স্টুডেন্টরা সাইকেল রাখে, সাইকেলের ব্যবস্থা করা আছে খুব সুন্দরভাবে, তোমাদের সেটা দেখাচ্ছি। হচ্ছে সেই জায়গা, কাছে গিয়ে দেখাবো না, দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে পুরো ক্যাম্পাস, এখানে হচ্ছে স্টুডেন্টরা সাইকেল রাখে এবং এই যে রুমগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ক্লাসরুম। তারপর এই দিক দিয়ে সোজা আবার বেরিয়ে ওই দিক দিয়েও গেট আছে একটা, যাওয়া যেত, তো ওটা দেখালাম না, ডিরেক্ট এদিক দিয়ে আবার বেরিয়ে বাকি ক্যাম্পাসে ঢুকে যার যেমন ক্লাস সেই ক্লাসে চলে যাবে। হচ্ছে মালদা college হস্টেল ক্যাম্পাস, এখানে লেখা আছে ছাত্রাবাস। তো এটা সেই গেট, এটা বিল্ডিংটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মালদা college হস্টেল। এখানে হচ্ছে মালদা কলেজের সেই হস্টেল, এটা হচ্ছে হস্টেল, দেখে নাও, এটা হচ্ছে হস্টেল।
তারপর আবার এই দিক দিয়ে গিয়ে সেম বাকি। আর এখানেও সেই সবুজে ভরা গাছ তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর সবুজে সবুজ পরিবেশ। সামনে এখানে একটা স্কুল অফ লাইফ সায়েন্স, এটা কিছু লাইফ সায়েন্সের এখানে রুম আছে, জানি না কি কাজে বা কেমন কি হয় এই রুমে। এটা হচ্ছে ভেতরে, এখানে ছোট্ট একটা বিল্ডিং আছে। সুন্দর সুন্দর সবুজে সবুজ চারিদিকে গাছে ভরা সেই মালদা কলেজের ক্যাম্পাস। তোমাদের কেমন লাগলো দেখো। এখানে কিন্তু পার ওয়াইজ গাছে, যেমন এখানে সুন্দরভাবে লেখা আছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, আমের বিজ্ঞানসম্মত নাম।
তাড়াতাড়ি লুকাও, ওটা লুকাও, লুকাও, এবার লুকাও, না হলে গাড়ি খাবা।
আমি এখন যেখানে যেই রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে পেছনে যেটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আসলাম, এটা সোজা গেছে মালদা college মাঠ যেটা, তো সেই মাঠটা তোমাদের দেখাচ্ছি এক ঝলকে। সামনে এই দিক দিয়ে গিয়ে সোজা এই যে গেটটা, এটা মাঠের দিকে চলে গেছে। এইদিকে কিছু এখানে রুম আছে, এগুলো রুম। তারপর এটা গেট, এখন একদিকে ছোট গেটটা খোলা আছে, বড় তালা লাগা আছে। এটা পুরোপুরি মাঠ, মালদা college মাঠ। এদিক দিয়ে সেই বাঁধানো রাস্তা চলে গেছে, খুব সুন্দর সবুজে সবুজ পরিবেশ, যেটা প্রথম থেকেই বলছি। এই সেই মাঠ। তারপর আবার এই দিক দিয়ে যে রাস্তা দিয়ে আসলাম যেটা বললাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যদি কোনো পরবর্তীকালে ভিডিও আপলোড করি তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছবে। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দাও। তো চলো দেখা হবে আবার কোনো নতুন একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।